রথ দেখা কলা বেচা, এই প্রবাদটি কীভাবে এলো জানেন? ভীষণ মজার গল্প। রথ দেখা কলা বেচা প্রবাদটি আমরা সবাই শুনেছি, মাঝে মধ্যে ব্যবহারও করি, অর্থাৎ এক সুযোগে দুটি কাজ একসঙ্গে করে ফেলা। কিন্তু রথ দেখার সঙ্গে কলা বেচার যে সম্পর্ক, এটা কীভাবে এলো এটা আমরা অনেকেই জানি না। দুয়ের মধ্যে তো কোনো মিলই নেই। এমনকি জগন্নাথ দেবের পুজোয় কলা ব্যবহার হলেও কলা বেচার সম্পর্ক কীভাবে এলো তা নিয়ে প্রশ্ন রয়েছে। চলুন রথের আনন্দ উপভোগ করার আগে এবার জেনে নিই। দেশের সবচেয়ে বড় রথ জগন্নাথ ধাম পুরীর রথ। তবে এ রাজ্যেও প্রচুর বড় বড় রথের আয়োজন রয়েছে। এমনিতে প্রতিটি শহর গ্রামে রথযাত্রা অনুষ্ঠান হয়। তার মধ্যে একটি জায়গার রথের দিকে সবার নজর থাকে, সেটি হলো প্রাচীনতম মাহেশের রথ। সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার উপন্যাসে মাহেশের রথকে ঘিরে সুদীর্ঘ রচনা লিখেছেন। রাধারানী নামে এক বালিকা মাহেশের রথ দেখিতে গিয়াছিল, তারপর সেই ছোট্ট মেয়েটির হারিয়ে যাওয়া আর সেখান থেকে গল্প এগিয়েছে, যা বাংলা সাহিত্যে অমর গাথায় স্থান করে নিয়েছে। আবার বঙ্কিমচন্দ্রের নৈহাটির বাড়ির লাগোয়া রাধাবল্লভ জিউর মন্দিরেও দাঁড়িয়ে থাকে একটি রথ। প্রতি বছর রথের দিনে তাতে চড়েই বেড়াতে বেরোন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। কলার ইতিহাস। মাহেশের রথই হোক কি নৈহাটির, রথযাত্রায় একটি চালু প্রথা হলো দেবতাকে তারা উৎসর্গ করেন কলা আর পান। নৈহাটিতে এর সঙ্গে থাকে ছোট ছোট মোড়কে রাখা চিনি। পানের মতো হালকা জিনিস ছুড়লে তার রথের উপরে থাকা দেবমূর্তির কাছে পৌঁছবে না, এই আশঙ্কা থেকেই সম্ভবত কলা জড়িয়ে পান ছোড়ার চল হয়েছিল। আর দেবতাকে যদি কিছু উৎসর্গ করতে হয় তবে তা কিনতে হবে। সুতরাং রথযাত্রা ঘিরে যেসব জিনিসের বেসাতি চলে কলা সেখানে থাকবেই। পান কেন? এবার অনেকের মনে প্রশ্ন রয়েছে, পান কেন দেওয়া হয়? আসলে ভারতের প্রায় সর্বত্রই প্রথা আছে, স্থানীয় প্রধান শস্য দেবতাকে উৎসর্গ করা হয়। মাহেশ যে অঞ্চলে, সেই শ্রীরামপুরের কাছে পান চাষ হয় বিপুল পরিমাণে। একে তো অঞ্চলের প্রধান ফসল, তার উপর অর্থকারী। সুতরাং দেবতাকে পান দিয়ে পানের ফলন ও ব্যবসায় শ্রীবৃদ্ধি কামনায় পান অর্পণ করা হয়। শ্রীরামপুরের রথ থেকেই রথ দেখা কলা বেচা প্রবাদটির জন্ম হয়েছে বলেই মনে করেন অনেকে। কিছু কিছু মতভেদ অবশ্য আছে, তবে এটাই সবচেয়ে বেশি প্রচারিত মত। ধন্যবাদ।